নিম্নচাপের জেরে 3 দিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, বিপর্যস্ত হয়েছে নদী তীরবর্তী এলাকার মানুষ। সুবর্ণরেখা নদী তীরবর্তী এলাকার মানুষের সমস্যা বেড়েছে নদীর জলস্তর বাড়ার ফলে। টানা 3 দিনের বৃষ্টিতে দাঁতনের বেশ কয়েকটি এলাকায় জমিতে জল জমেছে। ধান চাষ এবং সবজি চাষের ব্যাপক ক্ষতি। জানা যাচ্ছে, দাঁতন 1 নম্বর ব্লকের বড়া, রাউতরাপুর, মহেশপুর এলাকা নদী তীরবর্তী। এছাড়াও চারদা, উঁচুডিহা সহ বিস্তীর্ণ এলাকার চাষের জমি জলের তলায়। উঁচুডিহার পালানিয়া খালের জল রাস্তার ওপর দিয়ে বইছে। সুবর্ণরেখা নদী তীরের মানুষরা আতঙ্কে রয়েছেন। ব্যারেজ থেকে জল ছাড়লে বন্যার আশঙ্কা করছেন নদী তীরবর্তী এলাকার মানুষ। সবজি চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা।
এর মধ্যে রয়েছেন।
আজ টানা 3 দিন বৃষ্টি হওয়ার জন্য দেখো তো সবজি টবজি যে আমাদের চিচিঙ্গা মাচা ভেন্ডি সব ডুবে গিয়ে একেবারে নষ্ট হয়ে গেছে। যত কষি টসি সব কিছু নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি কতদিন ধরে চলছে?
আজ 3 দিন 4 দিন চলছে।
কতটা ক্ষতির আশঙ্কা করছে?
ক্ষতি প্রচুর, মানে যেভাবে ফল ছিল সে ফল সব কিছু পচে যাবে, নষ্ট হয়ে যাবে সব কিছু।
কী কী সবজি রয়েছে?
এখানে ভেন্ডি আছে, ঝিঙ্গা আছে, ক্ষীরা, চিচিঙ্গা সব কিছু।
কতটা জমি রয়েছে আপনার?
আমার জমি বর্তমানে প্রায় ধরো বিঘা দেড় মতন জমি এখন বর্তমান ক্ষতির পথে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি আবার পড়ে যায় তাহলে একবারে সব পচে যাবে, সব নষ্ট হয়ে যাবে।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর, মানে সেটা তো এখন আতঙ্কে রয়েছি। যদি সরকার কিছুটা সাহায্য সুবিধা করে তাহলে যাবো আমরা।
কতটা ক্ষতি হয়েছে, মানে কী কী ক্ষতি হয়েছে সবজি?
সবজি ভেড়ি, ঝিঙ্গা, চিচিঙ্গা এসব আমার সবজি।
কোন এলাকা এটা?
এটা দাঁতুন এলাকা, রাউতরাপুর।
রাউতরাপুর। কী নাম আপনার?
হরিপদ নায়ক।
সুবর্ণরেখায় ফের জল বাড়তে পারে বলেও তাদের আশঙ্কা। বেশ কয়েকটি এলাকায় অতিরিক্ত জল জমায় দুর্ভোগে পড়তে হচ্ছে মানুষকে। টানা 3 দিনের বৃষ্টিতে জলস্তর ক্রমশ বাড়ছে সুবর্ণরেখায়। তারপর গালুডি ব্যারেজ থেকে জল ছাড়লে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন নদী তীরবর্তী এলাকার মানুষজন।
বসা হবে, নদী পাড়া দেখা হবে আর।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে মনোরঞ্জন, দুর্নীতি থেকে উন্নয়ন, বিরোধিতা নয়, পক্ষপাতিত্ব নয়, সঠিক খবর সকলের কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। আপনার এলাকার যে কোনো রকম খবরের জন্য যোগাযোগ করুন এই নম্বরে 8617533527। NEWS MEDINIPUR, খবর যেখানে থেমে থাকে না।